বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস ক্লাস করতে চলেছি, যেখানে বাছাই করা কমনযোগ্য প্রশ্ন উত্তর রয়েছে। জিকে, পুষ্টি ও স্বাস্থ্য, ইংরেজি ও অঙ্ক সব বিষয়ের উপরেই এখানে বাছাই করা প্রশ্ন রয়েছে, যেগুলি তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষা দু হাজার চব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সব জেলার জন্যই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তো চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্নটি দেখো বন্ধুরা কি রয়েছে, টক জাতীয় ফলে কোন ভিটামিন পাওয়া যায়? টক জাতীয় ফলে কোন ভিটামিন পাওয়া যায়? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পুষ্টি ও স্বাস্থ্যের থেকে এই প্রশ্নটি নেওয়া হয়েছে। এখানে অপশন রয়েছে vitamin A, vitamin B, vitamin C, vitamin K. টক জাতীয় ফলে কোন ভিটামিন পাওয়া যায়? বন্ধুরা এখানে অপশন সি ভিটামিন সি হবে সঠিক উত্তর। টক জাতীয় ফলে ভিটামিন সি পাওয়া যায়। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারে একটি খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো বন্ধুরা, আইসিডিএস প্রকল্পে কোন বয়সের শিশুরা সুবিধা পেয়ে থাকে? আইসিডিএস প্রকল্পে কোন বয়সের শিশুরা সুবিধা পেয়ে থাকে? শূন্য থেকে তিন বছর, এক থেকে পাঁচ বছর, শূন্য থেকে ছয় বছর, শূন্য থেকে দুই বছর। তাহলে কোন বয়সের শিশুরা আইসিডিএস প্রকল্পের সুবিধা পেয়ে থাকে? বন্ধুরা এখানে অপশন সি শূন্য থেকে ছয় বছর হবে সঠিক উত্তর। শূন্য থেকে ছয় বছরের শিশুরা আইসিডিএস প্রকল্পে সুবিধা পেয়ে থাকে। তাহলে অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এরপরের প্রশ্নটি চলো আমরা দেখে নিই কী রয়েছে। এবারে দেখো বন্ধুরা একটি ইংরেজির প্রশ্ন রয়েছে, Raju is dash tallest boy in our class, fill in the blanks with suitable article. তাহলে এখানে সুইটেবল আর্টিকেল বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। তাহলে এখানে কোন আর্টিকেলটি বসবে? এ, এন, দি বা নান অফ the above বা উপরের কোনোটিই নয়। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা এখানে অপশন সি দি আর্টিকেলটি বসবে। Raju is the tallest boy in our class. তাহলে এখানে অপশন সি হবে সঠিক উত্তর। বন্ধুরা এখানে মনে রাখবে এই যে টলেস্ট শব্দটি রয়েছে এটি হলো একটি সুপারলেটিভ অ্যাডজেক্টিভ। তাহলে বন্ধুরা তোমরা মনে রাখবে যে শব্দগুলির শেষে ইএসটি যুক্ত থাকে সেগুলো হলো সুপারলেটিভ অ্যাডজেক্টিভ। তো দেখো স্ট্রংগেস্ট, বেস্ট, লংগেস্ট, বিগেস্ট এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো হলো সুপারলেটিভ অ্যাডজেক্টিভ এবং এই সুপারলেটিভ অ্যাডজেক্টিভগুলো যদি থাকে তার আগে বন্ধুরা দি আর্টিকেলটি বসবে। তাহলে আমাদের এখানে Raju is the tallest boy in our class, এখানে দি আর্টিকেলটি বসবে। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে।
এবারে বন্ধুরা একটি অঙ্কের প্রশ্ন রয়েছে, বত্রিশ লিটার একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত ফাইভ is to three হলে ওই মিশ্রণে কতটা পরিমাণ দুধ রয়েছে? তাহলে বত্রিশ লিটার একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত বলেছে পাঁচ is to তিন, তাহলে ওই মিশ্রণে কতটা পরিমাণ দুধ রয়েছে? অপশনগুলি রয়েছে কুড়ি লিটার, বাইশ লিটার, বারো লিটার, চোদ্দো লিটার। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? চলো অঙ্কটি সমাধান করে দেখি। তাহলে বন্ধুরা বত্রিশ লিটার মোট মিশ্রণ রয়েছে এবং সেখানে দুধ ও জলের অনুপাত হলো পাঁচ is to তিন। তাহলে বন্ধুরা আমরা এখানে ধরি যে দুধ রয়েছে পাঁচ লিটার এবং জল রয়েছে তিন লিটার। তাহলে দুধ এবং জল মিলে হলো এখানে মোট আট লিটার। কিন্তু আমাদের এখানে বলেছে দুধ এবং জল মিলে মোট মিশ্রণ হলো বত্রিশ লিটার, কিন্তু আমাদের এখানে কত বের হলো? দুধ এবং জল মিলে আমরা কত বের করলাম? এখানে দুধ এবং জল মিলে হলো আট লিটার। তাহলে আমাদের কি করতে হবে এখানে দেখো বন্ধুরা, এই আটকে আমাদের বত্রিশের সমান করতে হবে। এই আটকে বন্ধুরা বত্রিশের সমান করতে হলে কত দিয়ে গুণ করতে হবে? চার দিয়ে গুণ করতে হবে। তাহলে চার আটা বত্রিশ হবে। তাহলে আটকে চার দিয়ে গুণ করলে বত্রিশের সমান হবে। তাহলে বন্ধুরা এবারে আমরা ওই মিশ্রণে কতটা পরিমাণ দুধ রয়েছে সহজেই বের করব। তাহলে দেখো বন্ধুরা আমরা দুধ কতটা ধরেছি? দুধ ধরেছি পাঁচ লিটার। তাহলে এই পাঁচের সাথে বন্ধুরা আমরা এই চারকে গুণ করব। যেহেতু চার দিয়ে গুণ করেছি এখানেও আমরা এই পাঁচকে চার দিয়ে গুণ করব, তাহলে চার পাঁচা হবে কুড়ি। তাহলে ওই মিশ্রণে কুড়ি লিটার দুধ রয়েছে। অপশন এ হবে সঠিক উত্তর। ঠিক একইভাবে আমরা ওই মিশ্রণে জল কতটা পরিমাণ রয়েছে আমরা কিন্তু বের করতে পারবো। তাহলে আমরা জল কত কতটা ধরেছি? তিন লিটার। তাহলে এই তিনের সাথেও বন্ধুরা আমরা চার গুণ করব, তাহলে তিন চারা বারো হবে আমাদের জলের পরিমাণ। তাহলে ওই মিশ্রণে দুধের পরিমাণ কুড়ি লিটার এবং জলের পরিমাণ হলো বারো লিটার। এবারের প্রশ্নটি দেখো বন্ধুরা কি বলেছে, আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, দার্জিলিং, কলকাতা। তাহলে কোন জেলাটি আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা? বন্ধুরা এখানে অপশন ডি কলকাতা হবে সঠিক উত্তর। আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলাটি হলো কলকাতা। পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। ভূমধ্যসাগরের চাবিকাঠি কাকে বলা হয়? ভূমধ্যসাগরের চাবিকাঠি কাকে বলা হয়? বেরিং প্রণালী, মাদাগাস্কার প্রণালী, কুক প্রণালী, জিব্রাল্টার প্রণালী। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা এখানে অপশন ডি জিব্রাল্টার প্রণালী হবে সঠিক উত্তর। জিব্রাল্টার প্রণালীকে ভূমধ্যসাগরের চাবিকাঠি বলা হয়।
এবারে একটি ইংরেজির প্রশ্ন রয়েছে, দেখো বন্ধুরা কি বলেছে এখানে, He has done the work, which tense is this? He has done the work এটি কোন প্রকার tense? Past continuous tense, present simple tense, present perfect tense, future perfect tense. তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা এখানে option C present perfect tense হবে সঠিক উত্তর। He has done the work এটি হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা কাকে বলবো? বন্ধুরা মনে রাখবে, বর্তমানকালে কোনো কাজ একটু আগে শেষ হয়ে গেছে কিন্তু তার ফল এখনও রয়েছে, এরকম বোঝালে ভার্বের প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে বর্তমানকালে কোনো কাজ একটু আগেই শেষ হয়ে গেছে কিন্তু তার ফল এখনও বর্তমান রয়েছে, তাকে আমরা কি বলবো? Present perfect tense. তাহলে এখানে বন্ধুরা he has done the work অর্থাৎ সে কাজটি করেছে, এখানে কিন্তু কাজটি সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তো বর্তমানকালে কোনো কাজ শেষ হয়ে গেছে তার ফল এখনও আছে বোঝালে আমরা তাকে বলবো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে এটি হবে আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এবারে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটি দেখি এখানে ঠিক আছে কি না। দেখো বন্ধুরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন কীরকম হবে? প্রথমে হবে সাবজেক্ট এবং তারপরে সাবজেক্ট অনুযায়ী হ্যাজ বা হ্যাভ ভার্বটি বসবে। এবারে বন্ধুরা কি হবে, যে মূল ভার্বটি রয়েছে সেই মূল ভার্বের থার্ড ফর্মটি বসবে। অর্থাৎ এখানে দেখো ডান বসেছে, do main verb এবং do did ডান, এখানে ডান থার্ড ফর্মটি বসেছে এবং তারপরে রয়েছে অবজেক্ট অর্থাৎ the work, এটি হলো অবজেক্ট। তাহলে সাবজেক্ট এবং সাবজেক্ট অনুযায়ী হ্যাজ have এবং তারপরে বন্ধুরা ভার্বের থার্ড ফর্ম এবং সবশেষে রয়েছে অবজেক্ট। তাহলে আমাদের এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে গঠন সেই গঠনটির কিন্তু নিয়মও এখানে মেনে চলেছে, তাই এখানে option C present perfect tense হবে সঠিক উত্তর। চলো আমরা পরে কি প্রশ্ন রয়েছে দেখে নিই। আরও একটি অঙ্কের প্রশ্ন রয়েছে, দেখো বন্ধুরা এখানে কি বলেছে, রাজীব বাহাত্তর টাকায় এক ডজন ডিম কিনে আনলো, তাহলে ছয় ডজন ডিম কিনতে কত টাকা খরচ হবে? তাহলে রাজীব বাহাত্তর টাকায় এক ডজন ডিম কিনে আনলো, ছয় ডজন ডিম কিনতে কত টাকা খরচ হবে? দেখো বন্ধুরা এখানে অনেকেই কিন্তু এটি ত্রৈরাশিক পদ্ধতিতে বা ঐকিক নিয়মে কিন্তু করতে যাবে। তো এখানে ত্রৈরাশিক পদ্ধতি বা ঐকিক নিয়মে আমরা অঙ্কটি করব না। দেখো এখানে কি বলেছে, বাহাত্তর টাকায় এক ডজন ডিম কিনে আনলো, অর্থাৎ এক ডজন ডিমের দাম হলো বাহাত্তর টাকা, তাহলে ছয় ডজন ডিম কিনতে কত টাকা খরচ হবে? এটি আমরা খুব সহজ সরলভাবে করব, শুধুমাত্র গুণ করেই কিন্তু এই উত্তরটি সমাধান করা যাবে।
তাহলে বন্ধুরা আমরা যদি বাহাত্তরকে ছয় দিয়ে গুণ করি তাহলে কত দাঁড়াবে দেখো, তাহলে ছয় দুগুণা বারো, বারো দুই হাতে এক, ছয় সাতা বিয়াল্লিশ আর এক আমরা যদি যোগ করি তেতাল্লিশ, অর্থাৎ চারশো বত্রিশ টাকা। তাহলে ছয় ডজন ডিম কিনতে চারশো বত্রিশ টাকা খরচ হবে। অপশন বি হবে আমাদের এখানে সঠিক উত্তর। চলো আমরা পরের প্রশ্নটি কি রয়েছে দেখে নিই। এবারের প্রশ্নটি দেখো এখানে কি বলেছে, লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষায় কিন্তু বারবার এই প্রশ্নটি এসেছে। লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? একশো দশ দিন, একশো দিন, একশো পাঁচ দিন, একশো কুড়ি দিন। বন্ধুরা এখানে অপশন ডি একশো কুড়ি দিন হবে সঠিক উত্তর। লোহিত রক্তকণিকার গড় আয়ু হলো একশো কুড়ি দিন। তাহলে অপশন ডি হবে আমাদের এখানে সঠিক উত্তর। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে দেখো বন্ধুরা, তিন বিঘা করিডর কোন জেলায় অবস্থিত? তিন বিঘা করিডর কোন জেলায় অবস্থিত? কোচবিহার, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, দার্জিলিং। এখানে চারটি অপশন রয়েছে, কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা এখানে অপশন এ কোচবিহার হবে সঠিক উত্তর। তিন বিঘা করিডর কোচবিহার জেলায় অবস্থিত। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে। আরও একটি ইংরেজির প্রশ্ন রয়েছে দেখো বন্ধুরা, Write the opposite word of tiny. Tiny শব্দটির বিপরীত শব্দ এখানে আমাদের করতে বলেছে। তো দেখো এখানে চারটে অপশন রয়েছে, স্মল, হিউজ, লিটল, মিনি। তাহলে কোন অপশনটি সঠিক হবে? দেখো বন্ধুরা আমাদের প্রথমে টিনি শব্দটির অর্থ কি অবশ্যই কিন্তু জানা দরকার। এই টিনি শব্দটির অর্থ হলো ক্ষুদ্র। তাহলে বন্ধুরা আমরা টিনি শব্দটির অর্থ খুঁজে পেলাম। এবারে আমাদের চারটে যে অপশন রয়েছে এর অর্থগুলো কি অবশ্যই কিন্তু জানতে হবে। তো দেখো অপশন এ স্মল, এই যে শব্দটি রয়েছে এর অর্থ হলো ক্ষুদ্র বা ছোট। এরপরে অপশন বি দেখো বন্ধুরা হিউজ, এই যে শব্দটি রয়েছে এর অর্থ হলো বৃহৎ বা বড়। এবং এরপরে অপশন সি দেখো লিটল, লিটল অর্থাৎ অল্প পরিমাণ। এবং অপশন ডি মিনি, এই যে শব্দটি রয়েছে এর অর্থ হলো ছোট। তাহলে বন্ধুরা এখানে দেখো option A small, option C little এবং অপশন ডি মিনি, এই তিনটির অর্থ কিন্তু ছোট বা ক্ষুদ্র এবং টিনি শব্দটির অর্থ হলো ক্ষুদ্র বা ছোট। তাহলে এই যে তিনটি অপশন রয়েছে এই তিনটি অপশন হলো টিনি শব্দটির সমার্থক শব্দ বা সিনোনিম। এবং অপশন বি যে হিউজ, এই শব্দটির অর্থ হলো বৃহৎ। তাই এই টিনি শব্দটির অপোজিট ওয়ার্ড বা বিপরীত শব্দ হবে হিউজ, অর্থাৎ বৃহৎ বা বড়। তাহলে অপশন বি হবে আমাদের এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে।
এবারে দেখো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Mount Everest, Kanchenjunga, Godwin Austen বা কেটু এবং সান্দাকফু। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি গডউইন অস্টিন বা কেটু হবে সঠিক উত্তর। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল গডউইন অস্টিন বা কেটু। এর পাশাপাশি মনে রাখবে বন্ধুরা, মাউন্ট এভারেস্ট হলো বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। এরপরে বন্ধুরা কাঞ্চনজঙ্ঘা, এটি হলো তৃতীয় উচ্চতম শৃঙ্গ যেটি ভারতে অবস্থিত। গডউইন অস্টিন বা কেটু দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ এবং যেটি ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, এবং সান্দাকফু হলো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে আমাদের এখানে অপশন সি গডউইন অস্টিন বা কেটু হবে সঠিক উত্তর। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো গডউইন অস্টিন বা কেটু। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারে বন্ধুরা দেখো একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার জন্য। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত, সুচেতা কৃপালিনী, ইন্দিরা গান্ধী। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে দিলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কোন অপশনটি সঠিক হবে। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন অপশনটি এখানে সঠিক হবে। এর পরের প্রশ্নটি চলো আমরা দেখে নিই কী রয়েছে। এবারে দেখো বন্ধুরা একটি ইংরেজির প্রশ্ন রয়েছে, কি বলেছে এখানে দেখো, he is an honest person, which parts of speech is the word honest. তাহলে এখানে he is an honest person, এখানে যে অনেস্ট শব্দটি রয়েছে এটি কোন প্রকার পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে? প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়বে এই অনেস্ট শব্দটি? বন্ধুরা এখানে দেখো he is an honest person, অর্থাৎ তিনি একজন সৎ ব্যক্তি। তাহলে এই যে অনেস্ট অর্থাৎ সৎ, এই শব্দটি কোন প্রকার পার্টস অফ স্পিচ? এখানে বন্ধুরা অপশন ডি অ্যাডজেক্টিভ হবে সঠিক উত্তর। অ্যাডজেক্টিভ এখানে হবে সঠিক উত্তর। তাহলে আমরা অ্যাডজেক্টিভ কাকে বলবো? যে শব্দ বন্ধুরা কোনো নাউন বা প্রোনাউনের দোষ গুণ ভালো মন্দ বোঝায় তাকেই আমরা বলি অ্যাডজেক্টিভ। তাহলে বন্ধুরা এখানে দেখো he is an honest person, তিনি একজন সৎ ব্যক্তি। এখানে তিনি কেমন ধরনের ব্যক্তি? তিনি হলেন খুবই সৎ একজন ব্যক্তি। তাহলে এখানে এই যে প্রোনাউনটি রয়েছে হি, এই প্রোনাউনটিকে কি করছে? তার একটি ভালো গুণ বোঝাচ্ছে যে তিনি একজন সৎ ব্যক্তি।
তাই এখানে এই অনেস্ট শব্দটি হলো একটি অ্যাডজেক্টিভ। তাহলে অপশন ডি হবে আমাদের এখানে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা, আজকে আমরা সব বিষয়ের উপরে যেমন জিকে, পুষ্টি ও স্বাস্থ্য, ইংরেজি এবং অঙ্ক, সব বিষয়ের উপর একটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস ক্লাস করলাম। আশা করি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।